মা বলেছে যোগ্য হলে আমি রেস্টে যাব। আমি যখন মাকে কোরিয়া যাওয়ার সময় বললাম, ম্যাডাম আপনি এখন রেস্ট নেন, তিনি বললেন তোমরা যখন বাংলাদেশের নেতৃত্বে আসবে তখন আমি অবসরে যাব।
পিরোজপুরে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিরিশ জানুয়ারি দুপুরে পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপি এর আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তিনি তার জীবদ্দশায় এ দেশের মানুষের জন্য কে যে কাজ করেছে, হিংসা বিদ্বেষ হানাহানির ঊর্ধ্বে থেকে সকল ধর্ম মত নির্বিশেষে পাহাড় থেকে সমতল বিভিন্ন জনগোষ্ঠী মিলিয়ে তিনি যে ঐক্যের যে সূচনা করে গিয়েছেন, ঐক্যবদ্ধ হয়ে এ দেশের জন্য কাজ করার তিনি যে উদাহরণ সৃষ্টি করেছেন, তার সেই ভালো কাজের উছিলায় আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে। সবাই বলেন আমিন।
আমাদের নেত্রীর আদর্শ এবং নেত্রীর জীবন চলার পথ আমাদের পথ চলার পাথেয় হয় এবং আমরা তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে যেন আগামী দিনে দেশের মানুষের সেবা করতে পারি, সেই দোয়া আপনারা সকলে করবেন।
দেশের বাইরে আমাদের ছেড়ে যায়নি। কোন যে নারী অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত নারীদের শিক্ষা ফ্রি করে দিয়েছে। কোন মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, মন্দির ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করেছে। কোন হেফাজতে যেদিন আক্রমণ হয়, সেই দিন শাপলা চত্বরে যখন হাজার হাজার শিশুরা কোরআনের পাখিদের গুলি করা হয়, যে তৎকালীন দেশের কোন মিডিয়ায় দেখায় না, বিদেশি সব মিডিয়া ডেকে বললেন আমার সন্তানদের উপর হামলা হচ্ছে, যে যেভাবে পারো প্রস্তুত হয় তাদেরকে রক্ষা করো। তার নাম বেগম খালেদা জিয়া। আজ দুনিয়ায় না, তিনি আমাদের মা। ছোটবেলা থেকে সন্তানের মতো লালন করেছে, রাজনীতি করেছি। মা বলেছে যোগ্য হলে আমি রেস্টে যাব। আমি যখন মাকে কোরিয়া যাওয়ার সময় বললাম, ম্যাডাম আপনি এখন রেস্ট নেন, তিনি বললেন তোমরা যখন বাংলাদেশের নেতৃত্বে আসবে তখন আমি অবসরে যাব। মা আজ আমাকে নমিনেশন দিয়েছে বিএনপি, মাকে সালাম করতে পারিনি। আপনারা তো আছেন, মায়ের জন্য দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। তিনি বাংলাদেশের নেত্রী, কোন ধর্ম বর্ণ কোন মানুষের নেত্রী না, সকল মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। মানব কল্যাণে তার জীবন তিনি ব্যয় করেছেন, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদের সেবক হিসাবে সৎ নিষ্ঠার সাথে কাজ করতে পারি, দোয়া করবেন। চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে সাহসে দিয়ে দাঁড়াতে পারি, দোয়া করবেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য আমি যেন কাজ করতে পারি। আমরা যেমন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছি, অধিকাংশ মানুষ মুসলিম, তবে তাদের আবেগ উচ্ছ্বাসকে ধারণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মধ্যপন্থায় আমরা যেন এই দেশটাকে শান্তির দেশ বানাতে পারি। আমি যেন জিয়া পরিবারের সদস্য হিসাবে তারেক রহমানের পাশে দাঁড়িয়ে আপনাদের সমস্যার কথা তুলে ধরতে পারি।
কোরআনের সবটুকুন বিশ্বনবী জনাব মুহাম্মদ তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা থেকে বিদায় গ্রহণ করেছে। মেহেরবানি করে তাকে আলামিন খাস করে আপনার কাছে ধানের শীষের প্রার্থী রব্বুল আলামিন আমাদের সাবেক সাধারণ সম্পাদক পিরোজপুরের এক নং তাআলা তাদের হায়াতকে বৃদ্ধ করে দাও রব্বুল আলামিন।